যেই গানটা আসলে ভাইরাল হয়েছে, দেশটা তোমার বাপের নাকি, গানটার শিরোনাম, যে এই গানটা ভাইরাল হয়েছে, এই গানটার দুইজন শিল্পী দাবিদার।
হুম, জি,
হ্যাঁ, তো বিষয়টা হলো আপনি বলতেছেন যে আপনি আরেকজন দাবি করলে আপনার সমস্যা নেই, কিন্তু এখানে
হুম। না, আমার সমস্যা নেই বলতে কি, আরেকজন যদি বলে, আরেকজন দাবি, আমি একটা জিনিস একদমই ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদের কাছে যে আরেকজন দাবি করুক, তাতে সে সেও যেহেতু পারফর্ম করেছে, সে পরবর্তীতে পারফর্ম করেছে বা সে পরবর্তীতে পরবর্তীতে তারা দেখা গেছে যে তারা, আমি স্টেজে ইউটিউবে অনেক ইয়ে করেও দেখেছি, তারা সেই সময়গুলো আমার গানগুলা দে দে জেল ভেঙে দে বা এই দেশটা তোমার বাপের নাকি যখন আমি গাইছি, তার পরবর্তীতে গিয়েও দেখেছি বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা গিয়েছে বা গিয়ে পরিচিতি এনেছে তাদের, বা পরিচিত,
তাহলে আপনি আপনি ক্লিয়ার করেন বিষয়টা। না, এটা কিন্তু ভিন্ন বিষয়। বিষয়টা হলো যে আপনারা স্টেজে পারফর্ম করেন, এক একজন শিল্পী আরেকজনের গান গাইতেই পারে, বিষয় না।
হ্যাঁ, আর আর গাইতে পারে, ওটা কোনো সাবজেক্ট না, হ্যাঁ
কিন্তু একজন গীতিকার বা সুরকার যখন এক শিল্পীকে দিয়ে গান রেকর্ড করায়, তখন কিন্তু অফিসিয়ালি ওই গানটা তার হয়ে যায়।
রেকর্ড করে, রাইট, হ্যাঁ
তো ইথুন বাবু, আপনি তার কথা বললেন, ইথুন বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি তো নাম বলেছি, হ্যাঁ,
হ্যাঁ, উনি কি আসলে গানটা আপনাকে দিয়ে রেকর্ড করিয়েছিল?
না উনি আমাকে দিয়ে গানটা রেকর্ড করেননি,
তাহলে আর আরেকজন যে দাবি করতেছে তাকে দিয়ে রেকর্ড করিয়েছে।
হ্যাঁ তাকে দিয়ে রেকর্ড করেছে। এবং আমার মানে আমার মেইন প্রবলেমটা আমি আপনাকে বলি, আমার যেটা চাওয়া সেটা হচ্ছে আমি এতদিন ছিলাম মাত্র দু হাজার কত তারিখে, দু হাজার মানে ওনার বার্থডে সতেরোই নভেম্বর তেইশ, দুই হাজার তেইশের সতেরোই নভেম্বর লাস্ট আমার ওনার সাথে দেখা হয়। তো সে সময় পর্যন্ত আমাদের মানে আমরা যে দীর্ঘদিন একসাথে কাজ করেছি, সেগুলো সকল ধরনের কথাবার্তা সবকিছুই ছিল। হয়তো আমার মনে ব্যথা ছিল যে না গানটা করছে এরকম, কিন্তু পরবর্তীতে গিয়ে এই সাত আট মাসে এমন কি হলো যে আমার নামটা একেবারে মুছে গেল?
আচ্ছা, আপনার কষ্ট, আপনার কষ্টটা এখানে যে you are part of this song, মানে আপনি এই এই গানটার সাথে
এটা হচ্ছে আমার প্রশ্নের জায়গা। আমার কষ্টটা শুধু এই গানটা বলেন না, এই গানটা বলে আমি বলতে চাচ্ছি না, কারণ আমি তো একটা ফেমাস গান গেয়ে এসছি একটা সময়, এবং সেই সময়টা আমার ভয়ঙ্কর সময়, সেই সময় কোনো অবকাশ নেই বলার। তো ওই সময়টা আমি যেহেতু গেয়ে আসছি, একটা পর্যায়ে আমার তো একটা স্থান আমি করে নিয়ে এসেছি, তো আমি এই স্থান থেকে কেন আমি হারিয়ে গেলাম? এই আট নয় মাসের গ্যাপের মধ্যে আমি রাজশাহীর গণ দুই হাজার বাইশ সালের তিন তারিখেও আমি গণসমাবেশে যখন গানটা করলাম এত বড় পরিসরে, তো আমার কথা তো কোনো জায়গাতেই ওনারা আনলেন না, উনি আনলেন না। আমি বলবো, আমি তো নামটা ক্লিয়ার করেছি।
ইথুন বাবু বলেছে।
হ্যাঁ হ্যাঁ
না না না, আপনি যেহেতু আমি বলি ভাই যেটা বললো যে এটা আপনি আপনি নামটা বলেছেন, তারপর আপনার এখানে তো কারোর বিরুদ্ধে অভিযোগ না, আপনি আপনার কষ্টের কথা বলতেছেন, হ্যাঁ, তা আপনি বলতেই পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি জি, না বারবার অভিযোগের কিছু নাই, আমার কষ্টের কথা বলতেছি, কিন্তু আমার না, আমি এখানে তো আমি প্রথমে আপনাদেরকে ক্লিয়ার করেই নিয়েছি যে আমি কেন এটা নিয়ে আমার মানে কষ্টের জায়গাটা বললাম যে কেন আমাকে পরবর্তীতে মানে আমরা আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে আমি চেয়েছিলাম, এখানে আমার কারোর প্রতি জেলাস বা ওখানে অন্য কেউ গিয়েছে সেটা নিয়ে আমার জেলাসের কিচ্ছু নেই, এটা হচ্ছে একদমই মানে যার গীতিকারের ব্যক্তিগত ব্যাপার, সে কাউকে দিয়ে গাওয়াতে পারে, কিন্তু আমার কষ্টের জায়গাটা আমি বলছি, যেহেতু আমার একটা অধিকারের জায়গা ছিল আগে পরে আমার গান ভাইরাল আছে তার চ্যানেলে, ইবি মিউজিকের সবচেয়ে ভাইরাল পপুলার পপুলার গানটাই হচ্ছে দে দে জেল ভেঙে দে ছিল তখন। এখন আবার দেশটা তোমার বাপের নাকি চলে আসছে, তাহলে দেশটা তোমার বাপের নাকি চলে আসছে এটাও আমি শুরু করলাম, আবার দে দে জেল ভেঙে দেওয়া ছিল আমার গাওয়া এই হিট গান, তো সেখানে কি আমার কোনোই ভূমিকা ছিল না বিএনপিতে? এখানে ভাগাভাগির কিছুই নেই, কারণ আমি চেয়েছি যে প্রথম থেকে আমি ছিলাম, তারপর আপনার আরও মানে পরবর্তীতে যে আমি টাইমটা এখানে আমার লেখা আছে, তো পনেরোই নভেম্বর দুই হাজার উনিশ সালে আমি বৈশাখীর প্রোগ্রাম করলাম, সেখানেও অনেক বড় একটা ইয়েতে পরিসরে জাসাসের বিএনপির প্রোগ্রাম অথবা জাসাসের প্রোগ্রাম আয়োজনে ছিল, জাসাসের আয়োজন ছিল। তো ওখানে যখন আমি করলাম প্রোগ্রাম, প্রোগ্রাম করে বাসাতে ওখান থেকে আসতেছি, আসতে গেলে আসতে আসতে তখন আমাকে স্টেজ থেকে মানে তাড়াতাড়ি করে, আমি তো আগে যাব না, তো তার মধ্যেও অনেক গুণীজন যারা আছেন আর আমাকে কল দিয়েছেন, গাজী মাজহারুল আনোয়ার স্যার আমাকে কল দিয়েছেন, রুকসার ওই সময় তো যেহেতু আমি ওই সময় আমার এই গানটা অনেক বেশি ভাইরাল, তো ওই সময় তো আমাকে সবাই কম বেশি খুঁজতেছে, তো আমি আম্মু মাঝে মধ্যে একটু রাগ করতো, আমার মা বলতো যে এই ধরনের ফোন আসতেছে সার্বক্ষণিক, বাসায় পেইন আসতেছে, তো তারপরেও কেন যেন তারা কল দেওয়াতে আমি গেলাম, আম্মাকে বলেই গেলাম যে আম্মা যাই, দেখো সবাই আমাকে এরকম করতেছে। যাবার পরে ওখানে ওনারা আমি মানে গানটা গেয়ে আমি মাত্র একটা গান গেয়েই আমি নেমে নেমে গেছি। নেমে যাওয়ার পর ভাইয়া বলতেছে তুই পর্দার পেছন থেকে তুই চলে যা। তখন অলরেডি প্রায় দশ বারো জন অলরেডি আমার পেছনে লেগে গেছে। লেগে গিয়ে ওনারা ওখান থেকে বাইক নিয়ে, আমি আমার আবার একটা প্রোগ্রাম ছিল বনানীতে, তো তখন ওনারা করলো কি বাইক নিয়ে আমার পেছনে, আমি মানে সময় কাভার করার জন্য প্লাস আমার সেফটির জন্য আমি দ্রুত যাওয়ার জন্য আমি বাইক বাইকে ইয়ে করি, মানে পাঠাও যে ইয়েটা রাইডটা। তো করার পর ওখান থেকে আমাকে ওনারা মানে আড়া করে, মানে ওই আপনার শান্তিনগরের ফ্লাইওভারের গোড়ায় আড়া করে এরকম বাইকটা আড়া করে দিল। দেওয়ার সাথে সাথে আমার মানে বাইক ছটকে পড়ে গেল এবং বাইকে যিনি ইয়ে ছিলেন, ড্রাইভার ছিলেন, উনি ছটকে গিয়ে পড়লেন একদম ফ্লাইওভারের উপরে, আর আমি এদিকে পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি ওখান থেকে সেন্সলেস হয়ে গেলাম এবং আমাকে বাসায় নিয়ে গিয়ে আমার হাতে এই যে অ্যাক্সিডেন্টের দাগ এখন আছে। তো সে অবস্থায় আমি তাকে জানালাম যে এই অবস্থা, আমি এইভাবে করে আমি বাসায় গিয়ে কান্নাকাটি করতেছি হাউমাউ করে। তো সেক্ষেত্রে আমাকে আসলে কোনো আমি আমি কারো ইয়ে পাইনি যে কেউ আমাকে একটা খোঁজ নিবে এরকম, পরবর্তীতে গিয়ে তো কেউ ওভাবে করে খোঁজ নেয়নি। তো অনেকভাবেই তো আমি আসলে বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো, এত তো স্বল্প পরিসরে এত কিছু বলতে পারবো না, আপনারা জানতে চান আমার কাছে।
না, স্বল্প পরিসরে বিষয়টা হলো যেহেতু মানে একটা ঘোলাটে পরিবেশ হয়েছে এই গানটার জন্য, যে পাঁচ তারিখের পরে বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে হয়তো আনফরচুনেটলি এর আগে এই বিষয়টা নিয়ে কেউ মুখ খোলেনি বা আপনিও দাবি করেননি, আর একজন যে সেও কথা বলেনি।
হ্যাঁ না না হ্যাঁ, আমি দাবি বলতে এটাই বলেছি যে ওনারা যে ওনারা বিভিন্ন সাক্ষাৎকার বলেন বা নিউজ বলেন, যেখানেই হোক না কেন, ওনারা আমাকে, আমি যে এতদিন রুকসার রহমান, আমি যে এতদিন ছিলাম দুই হাজার আঠারো সাল থেকে, হ্যাঁ মানে আমি দুই হাজার আঠারো থেকে এর মধ্যে যে আমার কাজগুলা ছিল, প্লাস আমি যে ভোটের যে থিম সং, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে অনেক গান গেয়েছি। আমি অনেক সময় বলতাম কি, আমার ইউটিউবে খুঁজলে আপনি আমার অনেক গান পাবেন, আমার ভয়েসের বিএনপির আমি অনেক গান গেয়েছি, কিন্তু আমি সেখানে সবসময় বলতাম, অনেককেই বলতাম যে এই মুহূর্তে আপনারা আমার নামটা ইউজ করেন না, যে ভোটের যে থিম সং দে দে সিল মেরে দে, এটাও রুকসার রহমানের গান। তারপর ধানের শীষের
একটু শুনি, আমরা একটু শুনে শুনে।
না না এখন আমি এটা এগুলো করতে চাচ্ছি না, এগুলা যেহেতু ভোটের গান, সেহেতু এখনো তো আমরা ওই পর্যায়ে ওই পরিস্থিতিতে যাইনি, সেহেতু এখন গাইলে এটা অনেক সমালোচিত হতে পারে, তো এই জন্য বলছি। তারপর ধানের ধানের শীষে ভোট দাও, এটাও আমি উনিশ ডিসেম্বর এটা ইয়ে হয় ইউটিউবে, ইউটিউব চ্যানেলে বাংলাদেশ জিয়া শিশু একাডেমি থেকে। তো আমি যেহেতু এই ধরনের গানগুলো আমি লুকিয়ে লুকিয়ে গাইতাম, কেন গাইতাম যে আমি যদি এখানে ওইভাবে করে প্রচার প্রচারণা দিয়ে ওই পরিবেশটা কিন্তু আমাদের তখন ছিল না, এটা আপনারা নিশ্চয়ই জানেন, সবাই জানেন, এটা চাপিয়ে রাখার কিছু নেই, এটা কাচের মতো পরিষ্কার বিষয়
এটা আপা আপনারা সবাই জানি এই বিষয়টা, কিন্তু বিষয়টা হলো যে আমরা আজকে আপনার কথা বলার যে মূল উদ্দেশ্য সেটা হলো যে।
এই বিষয়টা। হ্যাঁ।